আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া, আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে পাথরকে, ডাক দিয়াছে পাথরের জবান কইলাছে, পাথরের জবান কইলাছে। আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া, আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে পাথরকে, ডাক দিয়াছে পাথরের জবান কইলাছে, পাথরের জবান কইলাছে। সুবহানাল্লাহ। পাথরকে ডাক দেওয়ার সাথে সাথে পাথরের জবান খুলে গেছে। সুবহানাল্লাহ। আমি ডাক দিলে, আপনি ডাক দিলে, আমি আর আপনি যদি পাথরকে সারাদিন সারাক্ষণ ডাক দিতে থাকি, পাথর কিছু বলবে? হ্যাঁ বলবে, না বলবে? নাকি হ্যাঁ বলবে নাকি না বলবে? কিছু বলবে না। আর বাবা মোহসেন আউলিয়া প্রথমবার ডাকার সাথে সাথে পাথরের জবান খুলে কথা, জবান খুলে দিছে, জবান খুলে পড়তেছে। আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে, ডাক দিয়াছে পাথরকে, ডাক দিয়াছে পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। কেউ দেখেছে, কেউ দেখেছে, কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বা দেখেছে, পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া, আমার বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে, ডাক দিয়াছে পাথরকে, ডাক দিয়াছে পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। ওরে কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বা দেখেছে, পাথরের জবান খুইলাছে। সেই ডাক শুনিয়া পাথর, সেই ডাক শুনিয়া পাথর কাছে আসিয়া আরব সাগর পানির উপর রইল ভাসিয়া। সেই ডাক শুনিয়া পাথর কাছে আসিয়া আরব সাগর পানির উপর রইল ভাসিয়া। বাবা মোহসেন আউলিয়া আরব সাগর পানির উপর রইল ভাসিয়া। সেই ডাক শুনিয়া পাথর কাছে আসিয়া আরব সাগর পানির উপর রইল ভাসিয়া। ওরে কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বা দেখেছে, পাথরের জবান খুইলাছে। বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে পাথরকে, ডাক দিয়াছে পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে।
বাবা মোহসেন আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া। আদেশ করিল মোহসেন, আদেশ করিল মোহসেন, শুনো যে পাথর। আদেশ করিল মোহসেন, শুনো যে পাথর, তোমায় লইয়া পাড়ি দিব আরব সাগর, তোমায় লইয়া পাড়ি দিব আরব সাগর। আরে চট্টগ্রামে নিয়ে চলো মামুর অফিসে, আরে চট্টগ্রামে নিয়ে চলো মামুর অফিসে। ওরে কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বা দেখেছে, পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে, ডাক দিয়াছে, পাথরকে ডাক দিয়াছে, পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। আরে বলিতে বলিলে পাথর চলিল বাসিয়া, আরে বলিতে বলিল পাথর চলিতে চলিল বাসিয়া। আল্লাহর অলি মোহসেন বাবাকে লইয়া, আল্লাহর অলি মোহসেন বাবাকে লইয়া, আল্লাহর অলি মোহসেন বাবাকে লইয়া। কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বা দেখেছে, পাথরের জবান খুইলাছে। বাবা মোহসেন আউলিয়া সাগর পারে আসিয়া ডাক দিয়াছে, পাথরকে ডাক দিয়াছে, পাথরের জবান খুইলাছে, পাথরের জবান খুইলাছে। দেখো আশেক মোহসেন বাবা দেশ, দেখো আশেক মোহসেন বাবা মেলা বসাইছে, দেখো আশেক মোহসেন বাবা মেলা বসাইছে।